ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বাসভবন এটি। এখানেই উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর শ্রীমতী ইন্দিরা গান্ধীর দুই শিখ দেহরক্ষী সতবন্ত সিং ও বিয়ন্ত সিংয়ের গুলিতে নিহত হন তিনি। এই সেই পায়ে হাঁটা পথ যেখানে ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল। সেই পথ কাঁচের ফ্রেমে বাঁধিয়ে রাখা হয়েছে। পথের কালো অংশে এখনো রক্তের দাগ দেখা যায়। নয়াদিল্লির সেই বাড়িটিকেই এখন ইন্দিরা গান্ধী মেমোরিয়াল Museum এ রূপান্তরিত করা হয়েছে। হত্যাকাণ্ডের সময় যে শাড়িটি তিনি পরেছিলেন সেই শাড়িটিও এখানে রাখা আছে। ছোপ ছোপ রক্তের দাগ এখনও সেই শাড়িতে লেগে আছে। এটি তার ড্রেসিং রুম। Museum এ তার কিছু জিনিসপত্র সংরক্ষণ করা আছে। হত্যাকাণ্ডের সময় কাঁধে ছিল এই ব্যাগ আর পরনে ছিল এই শাড়ি। সাদামাটা এই বাংলোয় অন্যান্য সামগ্রীর সাথে তার শৈশব, কৈশোর, পারিবারিক ও কর্মজীবনের নানা ছবি ও ব্যবহৃত আসবাবপত্র, পরিধেয় পোশাক, বই পুস্তক, শোবার খাট, ড্রেসিং টেবিল ইত্যাদি সেভাবেই সাজানো রয়েছে।
এই Museum দেখলেই বোঝা যায় ভারতের প্রধানমন্ত্রী হয়েও indira gandhi কত সাধারণ জীবনযাপন করতেন। এখানে তার কাঁধের ব্যাগ ও সুটকেস রাখা আছে। মনোমুগ্ধকর বাগান ঘেরা এই বাংলোয় indira gandhi-র অনেক স্মৃতি সংরক্ষণ করা আছে।
কর্মজীবনে পাওয়া অনেক উপহার, ছবি, পেপার কাটিং দেয়ালে দেয়ালে টাঙানো রয়েছে। এই বাংলোর দুটি রুমে তার ছেলে রাজীব গান্ধী এবং সঞ্জয় গান্ধীর স্মৃতি সংরক্ষণ করা রয়েছে। তার রাজনৈতিক জীবন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকার অনেক প্রামাণ্য দলিল এখানে দেখতে পাওয়া যায়। এটা তার লাইব্রেরি ঘর। এখানে বসেই তিনি বই পড়তেন। বাংলোর বারান্দা পার হলেই বাগান। বাগান পেরিয়ে তিনি হেঁটে তার অফিসে যেতেন। আর এই বাগান পেরোনোর সময়ই তাকে গুলিতে ঝাঁঝরা করে হত্যা করা হয়।